বন্ধুরা, আজ আলোচনা করব যে পৃথিবী বা মহাবিশ্ব বা ব্রহ্মাণ্ড কীভাবে সৃষ্টি হয়েছে সে সম্বন্ধে গীতায় বা বেদে কি আলোচনা করা হয়েছে। ঋগ্বেদের নাসদীয় সূক্ত এবং হিরণ্যগর্ভ সূক্তে ব্রহ্মাণ্ড সৃষ্টির সমস্ত বিষয়ে আলোচনা করা হয়েছে। ভগবদ গীতার নবম অধ্যায় অর্থাৎ রাজগুহ্যম যোগের চতুর্থ থেকে দশম শ্লোক অর্থাৎ 7টি শ্লোকের মাধ্যমে পরপর ভগবান আলোচনা করেন পৃথিবী কীভাবে সৃষ্টি হয়েছে অর্থাৎ বিগ ব্যাং বা সেই বিষয়ে। চতুর্থ শ্লোক, সেখানে ভগবান বলছেন, অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি, সমস্ত জীব আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাতে অবস্থিত নই। এই শ্লোকের বাংলা তাৎপর্য হলো যে ভগবান নিজেকে বলছেন যে তিনি অব্যক্তভাবে অর্থাৎ ব্যক্ত বা পরিস্ফুট নয়, সেইভাবে তিনি সমস্ত জগতে ব্যাপ্ত আছে, অর্থাৎ জগতে ছড়িয়ে ছিটিয়ে আছে সব কিছুর মধ্যে। সমস্ত জীব আমাতে অবস্থিত, অর্থাৎ এই প্রকৃতি ভগবান এবং তাতে ভগবান সমস্ত জীব অবস্থিত। পরের শ্লোক 5 নম্বর শ্লোকে ভগবান বলছে, যদিও সব কিছুই আমারই সৃষ্ট, অর্থাৎ সমস্ত প্রকৃতি আমারই সৃষ্ট, তবু তারা আমাতে অবস্থিত নয়। ভগবান একটু আগে বললেন যে সমস্ত প্রকৃতি আমাতে অবস্থিত বা সমস্ত জীব, কিন্তু এখানে আবার বলছে যে তবু তারা আমাতে অবস্থিত নয়। পরে বলছে, আমার যোগৈশ্বর্য দর্শন করো অর্জুন, যদিও আমি সমস্ত জীবের ধারক, অর্থাৎ সমস্ত জীবকে আমি ধারণ করি, যদিও আমি সর্বব্যাপ্ত, তবু আমি এই জড়সৃষ্টির অন্তর্গত নই, কেননা আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস। আমরা দেখেছি একটা গাছের আটি থেকে বা দানা থেকে বা ফল থেকে যখন একটি নতুন গাছ উৎপন্ন হয় তখন ফলটির সঙ্গে গাছের আর কোনো সম্বন্ধ থাকে না। ঠিক তেমনই ভগবান থেকে এই প্রকৃতি উৎপন্ন হয়েছে এবং এই প্রকৃতিতে সমস্ত জীব ধারণ করে আছে। তাই ভগবান বলছেন আমি সমস্ত সৃষ্টির উৎস হওয়ায় আমি তাতে অবস্থিত নই। এরপরে 6 নম্বর শ্লোকে ভগবান বলছে, অবগত হও অর্থাৎ জানো, মহান বায়ু যেমন সর্বত্র বিচরণশীল হওয়া সত্ত্বেও সর্বদা আকাশে অবস্থান করে, তেমনি সমস্ত সৃষ্টজীব আমাতে অবস্থান করে। পরের শ্লোকে বলছে, কল্পান্তে সমস্ত জড়সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে, অর্থাৎ এক কল্পের অন্তে সমস্ত সৃষ্ট জীব, সমস্ত জড়সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে। অর্থাৎ ভগবানের একটি প্রকৃতি আছে, যে প্রকৃতি থেকে সমস্ত প্রকৃতি সৃষ্টি হয়েছে এবং পুনরায় কল্পারম্ভ প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি এবং সেই প্রকৃতির দ্বারা ভগবান পুনরায় কল্পের শুরুতে, কল্প অর্থাৎ ব্রহ্মার জন্ম মৃত্যু, কল্পের অবসান মানে একটা নির্দিষ্ট টাইম, যেমন পৃথিবী একবার সৃষ্টি হয় আবার ধ্বংস হয়, এই নির্দিষ্ট টাইমকে বলা হয় ব্রহ্মার একদিন। এটি 1350 কোটি থেকে 1400 কোটি বছর পর্যন্ত একবার এই টাইমটা হয়। তো বন্ধুরা, এর পরের শ্লোকে ভগবান বলছে এই জগৎ আমারই প্রকৃতির অধীন, অর্থাৎ প্রকৃতি বলে একটি বস্তু আছে। অগ্নিভাত নাস্তিকজি, আমাদের ভারতীয় বিজ্ঞানী, তিনি লিখেছেন বেদ বিজ্ঞান আলোক নামক একটি বই। সেই বইতে তিনি প্রমাণ করেছেন, দেখিয়েছেন যে বেদের মন্ত্রের দ্বারা কীভাবে ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে। সেখানে তিনি বলেছেন যে প্রকৃতি সৃষ্টির আগে, অর্থাৎ বিগ ব্যাংয়ে যেমন বলা হয় যে ক্ষুদ্র জায়গায় সমস্ত ম্যাটার বা বস্তু এক জায়গায় সমাহিত ছিল, এক জায়গায় জমা ছিল, সেখান থেকে আস্তে আস্তে খেলে গেছে, সর্বত্র প্রকাশিত হয়েছে ব্রহ্মাণ্ড। কিন্তু অনেক বিজ্ঞানী বিগ ব্যাংয়ের সমর্থনে বলেছেন যে না, এক জায়গায় সমাহিত ছিল না, সমস্ত ম্যাটার বা বস্তু ওখানে ছড়িয়ে ছিটে ছিল। অগ্নিবাদ নাস্তিক সেই বিজ্ঞানের মাধ্যমে দেখিয়েছেন যে প্রকৃতি বলে একটি পদার্থ আছে ছিল প্রথমে, তার স্বরূপ ছিল সে পুরো অন্ধকারে ঢাকা এবং শান্ত, তার কোনো গন্ধ ছিল না, রস ছিল না, গতি ছিল না, তাতে কোনো ভর ছিল না, তাতে কোনো ধ্বনি ছিল না। ভগবান এখানে সেই প্রকৃতির কথা বলছে। সেই প্রকৃতি থেকে সমস্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে। ওং ধ্বনি থেকে সেই প্রকৃতি ধ্বনি বা তরঙ্গিত হয়েছে। তারপরে যেমন দুধ থেকে দই মন্থনের দ্বারা হয়, দুধ থেকে ছানা তৈরি হয়, ঠিক তেমনই ওই ওং ধ্বনির দ্বারাই আস্তে আস্তে সেই প্রকৃতি থেকে সমগ্র ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, এখানে ভগবান সেই প্রকৃতির কথা বলছেন। ভগবান বলছেন এই জগৎ আমারই প্রকৃতির অধীন, অর্থাৎ আমার সেই প্রকৃতির অধীন, যে প্রকৃতি দিয়ে সব কিছু তৈরি হয়, ব্রহ্মাণ্ড তৈরি হয়, তা প্রকৃতির বশে অবশ হয়ে আমার ইচ্ছার দ্বারা পুনঃ পুনঃ সৃষ্ট হয় এবং আমারই ইচ্ছায় অন্তকালে বিনষ্ট হয়। আমরা জানি বিগ ব্যাং এবং বিগ ক্রাঞ্চ, অর্থাৎ পৃথিবী বা ব্রহ্মাণ্ড বারবার সৃষ্টি হয় এক জায়গা থেকে, আবার ধ্বংস হয়ে এক জায়গায় এসে যায় সব কিছু। তো এই যে ভগবান সেটাই বলছে এখানে যে এই যে প্রকৃতি থেকে সমস্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি হয় বারবার এবং ধ্বংস হয়, সেই প্রকৃতি আমারই প্রকৃতি, অর্থাৎ সেই প্রকৃতি আমি, এই প্রকৃতির দ্বারা আমি পুনঃ পুনঃ জগৎকে সৃষ্টি করি এবং আমারই ইচ্ছায় অন্তকালে আবার বিনষ্ট হয় বা আমারই ইচ্ছা অন্তকালে বারবার ধ্বংস হয়। বন্ধুরা, 9 নম্বর শ্লোকে ভগবান বলছে, হে ধনঞ্জয়, সেই সমস্ত কর্ম আমাকে আবদ্ধ করতে পারে না, আমি সেই সমস্ত কর্মে অনাসক্ত, অর্থাৎ আসক্ত থাকি না এবং উদাসীনের ন্যায় অবস্থিত থাকি। সেই সমস্ত কর্ম অর্থাৎ এই পৃথিবীতে বারবার সৃষ্টি হয় এবং ধ্বংস হয়, সেখানে আমি আসক্ত থাকি না এবং সেটি আপন ইচ্ছা হয় এবং আমি উদাসীনের মতন অবস্থিত থাকি, অর্থাৎ আমি যেন কিছু জানি না, আমি সেটা থেকে দূরে থাকি। 10 নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে কৌন্তেয়, অর্থাৎ হে অর্জুন, আমার অধ্যক্ষতার দ্বারা এই জড়া প্রকৃতি চরাচর বিশ্ব সৃষ্টি করে, আমার শক্তির দ্বারা এই জড়া প্রকৃতি চরাচর বিশ্ব সৃষ্টি করে, অর্থাৎ সমস্ত জঙ্গল বা স্থাবর যে সমস্ত পাহাড় পর্বত বা সমস্ত জীব সৃষ্টি করে প্রকৃতির নিয়মে এই জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। প্রকৃতির নিয়মে এই জগৎ বা ব্রহ্মাণ্ড পুনঃ পুনঃ সৃষ্টি হয় বা ধ্বংস হয়। তো বন্ধুরা, এইভাবে ভগবান বলেছেন কীভাবে ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়, পুরোপুরি সায়েন্টিফিক আলোচনা একমাত্র ভগবত গীতা বা বেদেই পাওয়া যায়। কেননা যে তৈরি করেছে এই ব্রহ্মাণ্ড সেই সব থেকে ভালোভাবে জানে কীভাবে চলছে, এবং আজকালকার বিজ্ঞান সেটাই প্রমাণ করেছে, সেটাই অ্যাকসেপ্টেবল big bang theory. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।